কলকাতা থেকেই হোক কিংবা কৃষ্ণনগর থেকে, যেখান থেকেই হোক না কেন, ওয়ান ডে ট্যুরের পরিকল্পনা যদি থাকে তবে সোজা চলে আসুন বাঁশবেড়িয়া মা হংসেশ্বরী মন্দির। এখানে কিভাবে আসবেন, এসে কি দেখবেন, প্রসাদ কুপনের মূল্য কত, মন্দির খোলা ও বন্ধের সময়, পার্কিং, টয়লেট ইত্যাদির কি ব্যবস্থা রয়েছে, প্রসাদ বিতরণের সময়, মন্দির নির্মাণের ইতিহাস, সমস্ত কিছু জানাবো আজ এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। মন্দির নির্মাণের ইতিহাস বলতে গেলে প্রথমে বলতে হবে রাজা নৃসিংহদেবের নাম, যিনি মন্দিরটি প্রথম সূত্রপাত করেন 1799 খ্রিস্টাব্দে। কিন্তু 1802 খ্রিস্টাব্দে তার আকস্মিক মৃত্যুর পর মন্দিরের নির্মাণ কার্য থেমে যায়। পরবর্তীকালে তার বিধবা পত্নী রানী শঙ্করী এই মন্দিরটি নির্মাণ শুরু করেন এবং 1814 খ্রিস্টাব্দ নাগাদ নির্মাণ কার্য সম্পূর্ণ হয়। সেই হিসাবে মন্দিরের বয়স এখন 211 বৎসর। এই মন্দির নির্মাণের জন্য রাজস্থান থেকে শিল্পী আনানো হয় এবং পাথর আনানো হয় উত্তরপ্রদেশ থেকে। গর্ভগৃহে সহস্রদল নীলপদ্মের উপর রয়েছে গোলাপি রঙের অষ্টদল পদ্ম, তার উপর শায়িত রয়েছেন মহাদেব বা মহাকাল। মহাকালের হৃদয় থেকে উদ্গত দ্বাদশ দল পদ্মের উপর উপবিষ্ট মা হংসেশ্বরী। এখানে মহাকালের মূর্তিটি পাথরের এবং মায়ের মূর্তিটি নিম কাঠের, কেউ বলেন কাঁঠাল কাঠের। মায়ের এই মন্দির খোলা হয় সকাল 8টায় এবং তখন থেকেই পূজা শুরু হয়। ভক্তরা যে যার সুবিধা মতো পুজো দিতে পারেন। পুজোর ডালি সামনের রাস্তার উপরেই দোকান রয়েছে, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। মন্দির বন্ধ হয় সকাল 12টা 30 মিনিটে এবং তারপর বিশ্রামের পর আবার খোলা হয় বিকেল 4টে এবং খোলা থাকে রাত্রি 7টা 30 মিনিট পর্যন্ত।
এখান থেকে প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন। কুপন মূল্য মাত্র 50 টাকা। প্রসাদ কুপনের জন্য সকাল 10টার মধ্যে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। প্রসাদ কুপনের জন্য মায়ের মন্দিরের সামনে যে একটি ছবি বিক্রি স্টল রয়েছে, ওই ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করলেই হবে। আর প্রসাদের মধ্যে থাকছে প্রধান হচ্ছে খিচুড়ি, একটি নানা রকম সবজির তরকারি, শেষে চাটনি ও পায়েস। এখন এই প্রসাদগুলি মোটামুটি পার্সেল করে দেওয়া হয়, সেটি আপনি বসেও খেতে পারেন অথবা বাড়িতেও নিয়ে যেতে পারেন। মন্দিরে ধূপ এবং মোমবাতি জ্বালানোর জন্য নির্দিষ্ট স্ট্যান্ড রয়েছে, সেখানে জ্বালানোর নির্দেশ দেওয়া আছে। এছাড়া সেলফি তোলা সম্পূর্ণ নিষেধ, কিন্তু মায়ের ছবি আলাদাভাবে নেওয়া যাবে। সম্পূর্ণ মন্দির চত্বরটি কিন্তু সিসিটিভির আওতায় রয়েছে। এটি সেই ছবি বিক্রির স্টল। প্রসাদ কুপনের জন্য এখানে যোগাযোগ করবেন। এখানে মা হংসেশ্বরী সারা বছর দক্ষিণা কালী মতে পূজিতা হন, কিন্তু দীপাবলির রাতে তান্ত্রিক মতে পূজিতা হন। মায়ের নিত্যদিনের ভোগে কিন্তু অবশ্যই মাছ থাকে, কিন্তু সেটি সাধারণ ভক্তদের বিতরণ করা হয় না। মন্দির সীমানার ভিতরে জুতো পরে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়া মন্দির চত্বরে বিবাহ বা ওই ধরনের কোনো সামাজিক অনুষ্ঠান কঠোরভাবে নিষিদ্ধ। এই মন্দিরটি 13টি চূড়া বিশিষ্ট এবং এই মন্দিরের উচ্চতা 70 ফুট। এই মন্দিরের চূড়াগুলি দেখতে অনেকটা না ফোটা পদ্মকুড়ির মতো। সাধারণ মন্দিরের চূড়া যেরকম হয়ে থাকে, এই মন্দিরের চূড়াগুলি ঠিক সেরকম নয়। মন্দিরের চৌহদ্দির ভিতরে আরেকটি সুন্দর মন্দির রয়েছে, সেটি একটু বাদে আমরা দেখতে যাব। মায়ের মন্দিরের পাশেই একটি প্রকোষ্ঠের মধ্যে রয়েছে সুন্দর একটি শিবলিঙ্গ।
এই মন্দিরে এলে পাশাপাশি আর কি কি জিনিস দেখবার রয়েছে সেগুলো এবার বলে নিই। একটু দূরে দূরে রয়েছে কয়েকটি ভালো ভালো জিনিস, যার মধ্যে জাফর খান গাজী মসজিদ, সৈয়দ জামাল উদ্দিন মসজিদ, ময়ূরমহল পার্ক, ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়া। এগুলি খুব সামান্য দূরত্বের মধ্যেই পড়বে, একটি টোটো নিয়ে অনায়াসে দেখে নেওয়া যায়। এবার চলে এলাম অনন্ত বাসুদেবের মন্দিরের সামনে। এখানে একটি নোটিশের মাধ্যমে কিছু বিধিনিষেধের কথা বলা হয়েছে, যেগুলি সাধারণ পর্যটক যেন মানেন তার জন্য নিবেদন জানানো হয়েছে। এটি অনন্ত বাসুদেবের মন্দির। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন অনন্ত বাসুদেবের একটি প্রস্তর খোদিত মূর্তি। একটি প্রস্তর খণ্ডকে খোদাই করে মূর্তিটি ফুটিয়ে তোলা হয়েছে। অনন্ত বাসুদেব মূর্তিটি মূলত একটি বিষ্ণু মূর্তি। এই মন্দিরটি 344 বছরের পুরনো। জমিদার রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করেন 1679 খ্রিস্টাব্দে। মন্দিরটি মূলত চারচালা এবং উপরেরটি অষ্টকোণ বিশিষ্ট। বাঁকুড়া জেলার বাইরে এটি একমাত্র একরত্ন বিশিষ্ট টেরাকোটা মন্দির। এই মন্দিরটি 1964 সালে জাতীয় গুরুত্বপূর্ণ সৌধ হিসাবে ঘোষিত হয়েছে। এই মন্দিরের ছাদের চতুর্দিকে উন্মুক্ত খিলানযুক্ত। মন্দিরের পূর্ব এবং দক্ষিণ দিকে বহির্ভাগগুলি তিন খিলানযুক্ত। এই বাসুদেব মন্দিরের গাত্রে পোড়ামাটির ফলকে সামাজিক কিছু দৃশ্য, যুদ্ধের দৃশ্য, দেবদেবীর মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি, সন্ন্যাসী, ভিক্ষুক, বন্য জন্তু এবং রাম রাবণের যুদ্ধের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের ঠিক পাশেই ভক্তদের প্রসাদ বিতরণের জন্য একটি শেড নির্মাণ করা আছে। সেই শেডের নিচে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ সাধারণত পার্সেল করে দেওয়া হয়, যাতে কেউ যদি মনে করে সেটি বাড়িও নিতে পারে এবং এখানে বসেও গ্রহণ করতে পারে।
এটি সেই প্রসাদ গ্রহণের জায়গা, মন্দিরের ঠিক পাশেই। মন্দিরের সামনে এক পাশে একটি বড় প্রস্তর ফলকে মন্দিরের ইতিহাস সম্বন্ধে সমস্ত তথ্য খোদাই করে লেখা আছে। প্রয়োজনে পজ করে এটি পড়ে নিতে পারেন। মন্দিরের সামনাসামনি রাস্তার পাশে একটি টয়লেট ব্যবস্থা রয়েছে, পে অ্যান্ড ইউজ। এখানে আপনি মোটর সাইকেল, সাইকেল ইত্যাদি রাখতে পারেন। এছাড়া জুতোও রাখা হয়। জুতো রাখার জন্য মাত্র 2 টাকা ধার্য করা হয়েছে। মহিলা এবং পুরুষদের জন্য আলাদা টয়লেট ব্যবস্থা রয়েছে। টয়লেটগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবার বলবো এই হংসেশ্বরী মন্দিরে কিভাবে পৌঁছাবেন। হাওড়া ব্যান্ডেল লোকালে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে টোটো নিয়ে নেবেন। টোটোতে মাত্র 6 থেকে 7 মিনিট লাগবে এই মন্দিরে পৌঁছতে। এছাড়া যারা গাড়িতে আসবেন, ডানকুনি দিল্লি রোড হয়ে বাঁশবেড়িয়া পৌঁছে ডান দিকে কল্যাণী যাওয়ার পথে একটু সামান্য এগোলেই এই মন্দির। আর আমরা গিয়েছিলাম কাঁচরাপাড়া স্টেশন থেকে। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো নিয়ে নিলাম। মোটামুটি 25 মিনিট মতন লাগলো। রাস্তাটা খুবই সুন্দর, যে কোনোভাবে এখানে আসা যেতে পারে, অতএব আসা নিয়ে কোনো সমস্যা নেই। কাঁচরাপাড়া স্টেশন থেকে বেরিয়ে কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধরে চলেছি গঙ্গার উপর দিয়ে। এই গঙ্গা পার হওয়ার পরে সামান্য 6 থেকে 7 মিনিট মতন লাগলো মন্দিরে পৌঁছতে।
ভিডিওটি এবার শেষ করব। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তথ্যগত কোনো ভুল থাকলে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। মন্দির থেকে বেরিয়ে স্টেশনের দিকে চলেছি। রাস্তার ধারে একটি সংকটমোচন হনুমান মন্দির দেখতে পেয়ে সেখানে একটু দাঁড়ালাম। মন্দিরটি ছোট্টর মধ্যে খুবই সুন্দর, আপনাদেরও সেটি দেখাবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।